মা সারদা দেবীর একনিষ্ঠ শিষ্য স্বামী কৃষ্ণানন্দ মহারাজ একশত বছর আগে ধ্যান করার জন্য পুরুলিয়ার অন্যতম জঙ্গল রাকাব জঙ্গলে এসে পৌঁছায়। স্থানীয় সূত্রে জানা যায়, বাংলায় তেরোশো তিরিশ থেকে তেরোশো পঁয়তাল্লিশ সাল বনের সিংহ জন্তুদের সঙ্গে থেকেই ধ্যান করেন। বর্তমানে এই ধ্যান স্থান পরিদর্শন করার জন্য প্রতিনিয়ত শত শত মানুষ এসে পৌঁছায় ওই জঙ্গলে।
মহারাজ ছিলেন আমাদের, উনি হাওড়া জেলার থেকে এসেছিলেন, কোনো এক ব্রাহ্মণ সৎকুলে তিনি জন্মগ্রহণ করেছিলেন। এখানে যখন উনি জন্ম আসেছিলেন তখন আমাদের এই জঙ্গল পরিপূর্ণ ছিল এবং এইখানে জঙ্গল ঠিকাদারের আশ্রয়ে উনি ছিলেন। কাদুডুবা বলে জায়গাটার নাম। সেখানে উনি এককালীন পনেরো বছর ধ্যান তপস্যা নিয়ে ওখানে কাটিয়েছিলেন। তারপরে আমাদের এইখানে এসে উনি এই গ্রামের মধ্যে না যায় এইখানে একটা আশ্রম প্রতিষ্ঠা করলেন। উনি ছিলেন শ্রী শ্রী কৃষ্ণানন্দ মহারাজ, মহারাজজি পুরী সম্প্রদায়ের। তো উনি এইখানে মায়ের শিষ্য, মন্ত্র শিষ্য, মা সারদা দেবীর মন্ত্র শিষ্য হিসাবে উনি এইখানে এসেছিলেন এবং আমরা সবাই জানি। আর উনার এইখানে আসার ওই অক্ষয় তৃতীয়ার সময় এসেছিলেন, এইটা উনি বাংলা তেরোশো চুয়ান্ন সালে প্রতিষ্ঠা করেছিলেন এই আশ্রমটা। তারপরে আমরা এইখানে সবাই যাতায়াত করতে করতে যাতায়াত করতে করতে তখন তো জঙ্গলাকীর্ণ ভয়াবহ জঙ্গল ছিল, চোর ডাকাত বাঘ ভল্লুক হাতি সব কিছুই ছিল এইখানে। সেই সময় উনি আসছিলেন। তো তারপরে এইখানে আমাদের এইখানে এসে উনি এই আশ্রমটা প্রতিষ্ঠা করেন। করার পরে সকলেই চারদিক থেকে শিষ্যভক্তরা আমদানি হয় এবং প্রচুর পরিমাণে তার শিষ্যভক্ত বাইরে যায় চারদিকে। উনি আমাদের শ্রী শ্রী কৃষ্ণানন্দ মহারাজ নামে পরিচিত, এইখানে সবাই ওনাকে জানেন এবং মহান তপস্বী একজন। তো আমি এইখানে কোনো রকমে তার কৃপাতে যোগাযোগ করে ওনার কাছ থেকে আমি তখন আমার বয়স ছিল আট বছর, মোটামুটি আটষট্টি সাল কি তারও কিছু এক কম বেশি হবে, আমি সেই সময় দীক্ষা নিয়েছিলাম। আমি এখনও পর্যন্ত এখানে তার কৃপাতে আছি, যাতায়াত করি, যোগাযোগ রেখেছি। আর এইখানে যতদিন আছি আমি দেখছি এখানে বড় অনুষ্ঠান হয় আমাদের পৌষ সংক্রান্তিতে একটা ওনার একটা শুক্লা পৌষ পৌষ শুক্লা অষ্টমীতে ওনার একটা তিথি উৎসব হয়। সেটা আগে কাদুডোবাতে হতো, এখনও কাদুডোবাতে হয়। কাদুডোবা নামক যে জঙ্গল আছে সেইখানে, ওখানে আমাদের একটা ছোটো কুটিয়া আছে। তো উনি এইখানে প্রচুরভাবে শিষ্যভক্ত করার পরে তারপরে উনি এইখান থেকে শরীর রাখলেন, কলকাতায় শরীর রেখেছিলেন। আমাদের এখানে তার সমাধি সমাধি বেদি এইখানে আছে।
কী নাম আপনার?
আমার নাম মদনচন্দ্র বাড়ি। আমি আট বছর বয়স ওনার কাছে দীক্ষা নিই, এখনও পর্যন্ত আমি আছি তার আশ্রয়ে। চেষ্টা করে যাচ্ছি তার নাম গান গুণগান করে যেন জীবনটা কাটাই।